নেত্রকোণা জেলার নরসিংহ জিউর আখড়ার শৌচাগার থেকে এক যুবক এবং একজন তৃতীয় লিঙ্গের বের হওয়ার ভিডিও ফুটেজ ইন্টারনেটে ফাঁস হওয়ার ঘটনায় ব্যাপক আলোচনার সমালোচনার ঝড় বইছে নেত্রকোনার নেটিজেনদের মাঝে। নেত্রকোনার বেশ কয়েকজন নেটিজেনের আইডি থেকে প্রকাশ হওয়া ছিচল্লিশ সেকেন্ডের ভিডিও ফুটেজে দেখা যায়, প্রথমে একজন যুবক শৌচাগার থেকে বের হচ্ছেন, এর কিছুক্ষণ পর তৃতীয় লিঙ্গের একজন সেই শৌচাগার থেকে বের হচ্ছেন। নেটিজেনরা বলছেন, এই শৌচাগার প্রায়শই এমন ঘটনা ঘটে, অথচ এখানে আসা অন্যান্য পুণ্যার্থীরা বলছেন, যে শৌচাগারের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এসেছে সেই শৌচাগারটি সচরাচর তালাবদ্ধ থাকে। এই শৌচাগারে এমন সমকামিতার ঘটনা এর আগেও ঘটেছে বলে মন্তব্য করেছেন নেটিজেনরা। তুষার নামে এক বয়োবৃদ্ধ এই শৌচাগারে এর আগে এমন ঘটনা ঘটিয়েছেন বলে জানা গেছে। এছাড়াও গভীর রাতে তুষার নামে এ ব্যক্তিকে নারীদের নিয়ে অপ্রীতিকর অবস্থায় এর আগেও বেশ কয়েকবার দেখা গেছে বলে জানা যায়। এই বিষয়ে জানতে চাইলে নরসিংহ জিউর আখড়া নেত্রকোনার সভাপতি অধ্যাপক রণজিৎ কুমার সাহা জানান, আমাদের কমিটি সবেমাত্র ঘোষণা হয়েছে, এ বিষয়ে আমি তেমন কিছু জানি না। এ ব্যাপারে নরসিংহ জিউর আখড়ার সদ্য বিলুপ্ত কমিটির সভাপতি অসিত কুমার মজুমদার এবং সাধারণ সম্পাদক ছিলেন কৃষ্ণেন্দু সাহা কৃষ্ণ বিষয়টি নিয়ে তারা বিব্রত বলে জানিয়েছেন। তবে ভিডিওটিতে থাকা যুবক ও তৃতীয় লিঙ্গের লোকটির পরিচয় সম্পর্কে তারা এখনও নিশ্চিত নন। তারা বিষয়টি খতিয়ে দেখছেন বলে জানিয়েছেন।